Madam আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি পাখির ব্যবসা করেন তো অনেকদিন এসে দেখি ভালো লাগে।
ধন্যবাদ ভাই।
এখন আপনার কাছে আমি জানতে চাইব এই পাখিটার নাম কি?
কোন পাখিটা?
এইগুলো বাচ্চা।
আপনি আগে হাতের গুলো একটু করেন কষ্ট করে, তাহলে আমি নামিয়ে দিব।
আচ্ছা, হাতেগুলো বলেন কোনটা কি?
হাতের গুলো, এটা হলো ইয়েলো রিংনেক, এটা হলো ইয়েলো রিংনেক, দোনোটাই টিয়া আর কি, হলুদ টিয়া যাকে বলে। নেদারল্যান্ড ব্লাড লাইনের, হ্যাঁ হল্যান্ডের। আচ্ছা, দাম চাচ্ছি এটা হলো 16,000, এটা হলো 25,000।
হল্যান্ডের।
এটা কথা বলে। এটার 8 মাস বয়স, এটার বয়স 2.5 মাস।
আচ্ছা, এগুলো কথা বলেন, এগুলো কি?
এগুলো হলো ককাটেল। হ্যাঁ, ককাটেলের বেবি এগুলো, বয়স হলো 1 থেকে। আচ্ছা ভাইয়া, আপনারা এগুলো হলো ভাইয়া মানে 1800 করে।
1800 টাকা। কয়দিনের বাচ্চা?
হ্যাঁ, 1 মাস, 1 মাস।
এগুলো
এগুলো ভাই সব ব্রিডিং পেয়ার। আমাকে ফোন দিতে বলবেন, আলোচনার অপশন আছে, সব কিছুই আছে। আমি বলে দিব কোনটার প্রাইস কেমন, ঠিক আছে? সবগুলো breeding pair, master breeding pair. আর এই সানকুনোটার পেয়ার হলো 30,000, আর লরিটা সুপার টেম মিঠু বলতে পারে, প্রাইস হলো 22,000।
22,000 টাকা না?
হ্যাঁ,
তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলবেন দয়া করে,
01402643188
কারণ আপনার কাছে যোগাযোগ করলেই তো পাওয়া যাবে, তাই না?
যোগাযোগ করলেই পাওয়া যাবে।
পাওয়া যাবে। ধন্যবাদ ম্যাডাম, খুব ভালো লাগলো আপনি আমাদেরকে সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এখন মিরপুর পাখিরহাটে। আপনার দেশে খাঁচায় ভর্তি অনেক পাখি, এই পাখিগুলোর নাম লাভবার্ড, যা সকলে পরিচিত পাখি লাভবার্ড। আপনারা দেখতে পাচ্ছেন লাভবার্ড পাখি। এরপরে ককাটেল পাখি, ককাটেল খুব পরিচিত হয়ে গেছে এখন বাংলাদেশে। এর পরবর্তী এগুলো সব ককাটেল, বিভিন্ন প্রজাতির, বিভিন্ন সুন্দর বর্ণের, বিভিন্ন রকম। এই যে দুইটা পাখি উপরে বসে আছে, দারুণ পাখি, দেখতে খুব সুন্দর। তবে এরপরে পরে দেশি কিছু বা বিদেশি কিছু পাখি আছে যাদের নাম জানা যায় নাই, দেখতে পারেন দারুণ পাখি, চমৎকার পাখি।
Classic Baazigar, classic Baazigar, classic Baazigar.
এগুলোর নাম জানা গেছে এইমাত্র ক্লাসিক বাজিগার। এই পাখিগুলোর নাম ক্লাসিক বাজিগার।
এরপর ছোট ছোট এগুলোর নাম টুনি পাখি, দারুণ ছোট ছোট পাখি, যার নাম টুনি।
প্রিন্স পাখি, প্রিন্স প্রিন্স।
হ্যাঁ, টুনি প্রিন্স পাখি, প্রিন্স পাখি, টুনি প্রিন্স, সুন্দর চমৎকার পাখি দেখতে পাচ্ছেন আপনারা। এই বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, এই ককাটেল পাখি দেখতে পাচ্ছেন, এরপর উপরে দেখতে পাচ্ছেন অনেক পাখি, দারুণ দারুণ পাখি এই বাজারে, মিরপুর একের বাজারে চমৎকার চমৎকার পাখি। এরপর নিচে দেখতে পাচ্ছেন আরো বিভিন্ন জাতের পাখি। ধন্যবাদ। আপনারা এখানে আসলে এখান থেকে চাইলে মিরপুর একের পাখির বাজারে শুক্রবারে আসলে আপনারা কিনতে পারবেন আপনার মন মতো হাজার দশেক পাখি আছে এখানে। যারা শখ তারাই চলে আসেন এই পাখির বাজারে।